বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে শুরু করব আমরা ষষ্ঠ শ্রেণীর প্রথম অধ্যায়, অঙ্কে ও কথায় লেখা, স্থানীয় মান নির্ণয় ও বৃহত্তম ক্ষুদ্রতম সংখ্যা নির্ণয়। ১ নম্বর প্রশ্ন। প্রশ্ন হচ্ছে অঙ্কে লিখো। আমরা এখন অঙ্কে লিখব 20,070, 30,000, 30,008 এবং 55,400। প্রথমে বুঝতে হবে একটি সংখ্যা আমরা কিভাবে লিখব। একক স্থানীয় সংখ্যা লিখব প্রথমে, তারপরে লিখব দশক স্থানীয় অঙ্ক, তারপরে লিখব শতক স্থানীয় অঙ্ক, তারপরে একটা কমা দিব, তারপরে হাজার, হাজারের গড়ে থাকবে দুই গড়, তারপরে একক, দশক, শতক, হাজার, তারপরে অযুত, তারপরে লক্ষ, তারপরে নিযুত, তারপরে আমরা কোটি লিখব, কোটি। আচ্ছা, 20,070, 20,000, এই যে দিলাম আমরা 20,070, 70 এই গড়টা হচ্ছে দশকের গড়, 70, একক স্থানীয় অঙ্ক 0, দশক স্থানীয় হচ্ছে 7, মিলে হচ্ছে 70। আর 20,000 শতকের গড়ে কোনো সংখ্যা নাই, এই দিলাম আমরা 0। এই হচ্ছে 20,070। এরপরে 30,008, 30,000 এককের গড়ে 8, এই যে এককের গড়ে 8 দিলাম, আর এখানে হবে 0। 55,400, হাজারের গড়ে আমরা দিব 55, তারপরে শতকের গড়ে আমরা দিব 4, দশকের গড়ে 0, এককের গড়ে 0। এটা হচ্ছে আমাদের 1 নম্বর প্রশ্নে ক। খতে বলছে এটা ক শেষ। খ বলছে খ 4,05,000, 4,05,000। এরপরে 7,02,075, 2075। দেখো হাজারের ঘরের পরে কোনো সংখ্যা নাই, এই জন্য এই 5000 প্রথমে এই জায়গায় আমরা লিখব 5, হাজারের পরে কোনো সংখ্যা নাই, 5000। তারপরে 4 লক্ষ, এখানে অযুতের ঘরেও কোনো সংখ্যা নাই, 4 লক্ষ। খেয়াল করো, এই হচ্ছে আমাদের 5000, 4,05,000, এই সংখ্যাটা শেষ। তারপরে 7,02,075, একইভাবে আমরা দেখব এই জায়গা থেকে শুরু করি 75, এই 7, এই হলো 5, তারপরে 2000, তাহলে শতকের গড়ে কোনো সংখ্যা নাই, দিয়ে দিলাম 0, 2000, এখানে আমরা দিব 2, ঠিক আছে। তারপরে 7 লক্ষ, এই যে 7, 7,02,075, ঠিক আছে। 75 সংখ্যাটি গঠিত হয় একক স্থানীয় অঙ্কে 5 এবং দশক স্থানীয় অঙ্কে 7। শতকের গড়ে কোনো সংখ্যা না থাকায় আমরা এখানে 0 দিব। তারপরে হাজারের গড়ে বলছে 2000, তারপরে লক্ষ হচ্ছে 7, 7,02,075, ঠিক আছে। আচ্ছা, তারপরে গ বলছে, গতে বলছে 76 লক্ষ, 76,09,000, 9070। তারপরে 30 লক্ষ 30,00,904। আবার আমরা দেখব 70, এই দিয়ে দিলাম 70, তারপরে 9000, 9000, 9000, এরপরে শতকের ঘরে কোনো সংখ্যা নাই, তারপরে লক্ষের ঘরে আছে 76, তাহলে এই জায়গায় দিব আমরা 7 6 76, 76,09,070। তারপরে 30,00,904, 4 সংখ্যাটি এখানে লিখব 900, 904, তারপরে লক্ষের ঘরে 30, এই যে 30, তারপরে হাজারের ঘরে কোনো সংখ্যা নেই, তাইলে কি লিখলাম আমরা 30,00,904। এখন এই জায়গায় দেখো 4, একক স্থানীয় অঙ্কে হবে 4, 904, তাহলে দশক স্থানীয় অঙ্কে কোনো সংখ্যা নাই, এই জন্য আমরা দিলাম 0। 904 হইল 904, 30 লক্ষ। দেখো মাঝখানে আছে হাজার এবং অযুত, এই দুইটা করে কোনো সংখ্যা নাই, লক্ষ এর গড়ে আছে কত 30, 30 লক্ষ, নিযুত লক্ষ, 30,00,904। এই হলো 1 নাম্বার প্রশ্নে ক, খ এবং গ এর উত্তর। তোমাদের হোমওয়ার্ক হচ্ছে, হোমওয়ার্ক গ, উম, চ, স, বর্গীয় জ। একটু বলি, 5,03,02,007, 5 কোটি 5 কোটি 3 লক্ষ, এখানে হবে 3, তারপরে 2007, 2007 এককের গড়ে হবে 7, তারপরে 98,07,05,009, চ হচ্ছে 102,05,708, এরপরে 955,07,00,090, বর্গীয় জ 50,301,538,000। এই পাঁচটি অঙ্ক তোমরা বাসায় থেকে করবা, ঠিক আছে? ওকে, এরপরে আমরা যাচ্ছি কথায় লেখো। 2 নম্বর প্রশ্নে। 2 নম্বর প্রশ্ন হচ্ছে কথায় লেখো।
কথায় লিখো। ক ক বলছে 4 5 7 8 9। আমরা দেখব এই সংখ্যাটা কি একক স্থানীয় অঙ্ক, এরপরেরটা হচ্ছে দশক স্থানীয় অঙ্ক, এরপরেরটা হচ্ছে শতক, এরপরেরটা হচ্ছে হাজার। এই দুটোটা আমরা হাজারে ধরবো, ঠিক আছে? তাহলে এই জায়গায় হইল 45 লক্ষ 45,000, 45,789। তারপরে আছে 41,007। এটা হবে হাজারের ঘরে 41 আছে, এই জন্য আমরা লিখব 41,007। তারপরে আছে 8 9 1 0 7 1। এখানে 3 গোর পরে কমা যদি আমরা ধরি, 3 গোর পরে হচ্ছে হাজার, এরপরে 2 গোর পরে হচ্ছে লক্ষ, তাহলে হবে 8,891,000, 91,071। গেল ক। তারপরে কতে বলছে 2 0 0 0 7 8 কমা 7 9 0 6 7 8 কমা 8 9 0 0 7 5। আমরা এই সংখ্যাগুলোকে 3 গড় পরে, প্রথম 3 গড় পরে এবং তারপরে 2 গড় পরে ছোট্ট ছোট করে কমা দিব। তাহলে কি হবে দেখো, এইটা হচ্ছে শতকের গড়, এটা হচ্ছে হাজারের গড়, এটা হচ্ছে লক্ষের গড়। তাহলে এটা হবে 8,90,000, 90,000 90,075। এটা হবে 7,90,678। এটা হবে 2,00,278। এবার আমরা দুই নম্বর প্রশ্নে কথায় লেখো ক এবং খ শেষ করলাম। তোমাদের বাড়ির কাজ হচ্ছে গ এবং গহ, বাড়ির কাজ এটা করবা, একইভাবে করবা। এরপরে আমরা যাচ্ছি 3 নম্বর প্রশ্নে। 3 নম্বর প্রশ্নে বলছি সার্থক অঙ্কগুলোর স্থানীয় মান লিখো। 3 নং প্রশ্ন হচ্ছে সার্থক অঙ্কগুলোর স্থানীয় মান লিখো। ক 72, এই দুই হচ্ছে একক স্থানীয় অঙ্ক। একক স্থানীয় অঙ্কের ক্ষেত্রে এখানে 2 এর সাথে 1 গুণ আছে, অর্থাৎ হচ্ছে 2। এটা হচ্ছে দশক স্থানীয় অঙ্ক, অর্থাৎ 7 এর সাথে 10 গুণ অবস্থায় আছে 70। 7-এর সার্থক মান হচ্ছে, এই যে সার্থক অঙ্ক এর সংজ্ঞা হচ্ছে যে সকল অঙ্ক শূন্য নয়, শূন্য ব্যতীত বাকি অঙ্কগুলোকে সার্থক অঙ্ক বলে। তাহলে আমরা জানি গণিতে অঙ্ক আছে মোট 10টি, এর মধ্যে শূন্য ছাড়া বাকি সবগুলো অঙ্ককে বলা হয় সার্থক অঙ্ক। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, এগুলো হচ্ছে সার্থক অঙ্ক। আর সার্থক নয় হচ্ছে শূন্য। তাহলে এখানে 72 সংখ্যাটিতে একক স্থানীয় অঙ্ক হচ্ছে 2, এর স্থানীয় মান হচ্ছে 2, 7-এর স্থানীয় মান হচ্ছে 70। ঠিক আছে। খ, খতে কি বলছে? খ বলছে 3 5 9। এখানে একক স্থানীয় অঙ্ক হচ্ছে 9। এটাতে আমরা বলবো 9 এর সাথে 1 গুণ আছে, মানে হচ্ছে এর স্থানীয় মান 9। 5 হচ্ছে দশক স্থানীয় অঙ্ক, এই জন্য 5-এর সাথে 10 গুণ মানে হচ্ছে 50, তাহলে 5-এর স্থানীয় মান হচ্ছে 50। 3 সংখ্যাটি শতক স্থানীয় শতকের গড়ে রয়েছে, তাহলে 3-এর সাথে আমরা 100 গুণ দিব, হবে কত? 300। ঠিক আছে, তাহলে এখানে 9-এর স্থানীয় মান হচ্ছে 9, 5-এর স্থানীয় মান হচ্ছে 50, 3-এর স্থানীয় মান হচ্ছে 300। এখানে তিনটি সংখ্যা হচ্ছে সার্থক অঙ্ক। তারপরে প্রশ্ন হচ্ছে 4 2 0 3। এখানে এটা একক স্থানীয় অঙ্ক, এজন্য তার স্থানীয় মান হচ্ছে 3। এরপরে 0 সার্থক অঙ্ক নয়, এজন্য আমরা এটার স্থানীয় মান লিখব না। এটা হচ্ছে শতক স্থানীয় অঙ্কে শতকের গড়ে আছে, এজন্য আমরা এটা বলবো এর 2 এর স্থানীয় মান হচ্ছে 200। এরপরে 4, এটা হাজারের গড়ে আছে, 4 গুণ 1000, এটার স্থানীয় মান হচ্ছে 4000। আশা করি এখন তোমাদের আর সমস্যা হবে না। 3 নম্বর প্রশ্নে ক, খ, গ তিনটি প্রশ্নের উত্তর আমরা এখন দেখলাম। এখন আমরা দেখব 4 নম্বর প্রশ্ন। 4 নম্বর প্রশ্ন হচ্ছে 9 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা এবং 9 অঙ্কের বৃহত্তম সংখ্যা লিখো। আমরা লিখব 9 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা। 9 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা হচ্ছে 1-এর ডানে 8টা শূন্য, এই হচ্ছে 2টা, 4টা, 6টা, 8টা, 9টা, এই হচ্ছে 9 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা। এরপরে 9 অঙ্কের বৃহত্তম সংখ্যা হচ্ছে 9 অঙ্কের বৃহত্তম সংখ্যা হচ্ছে 9 9টি, 3 4 5 6 7 8 9। এই হচ্ছে 9 অঙ্কের বৃহত্তম সংখ্যা, আর এটা হচ্ছে 9 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা। তারপরে 5 নম্বর প্রশ্নে বলছে, 5 নম্বর প্রশ্নে বলছে একই অঙ্ক একবার ব্যবহার করে ক্ষুদ্রতম সংখ্যা এবং বৃহত্তম সংখ্যা লিখুন। এখানে প্রশ্ন দেওয়া আছে 4 5 1 2 8 9 3। এই সংখ্যাগুলোকে আমরা একবার ব্যবহার করব এবং প্রথমে বৃহত্তম সংখ্যা লিখব, এরপরে ক্ষুদ্রতম সংখ্যা লিখব। বৃহত্তম সংখ্যা প্রথমে এখানে সবচেয়ে বড় সংখ্যা আছে 9, তারপরে আছে 8, এরপরে আছে 5, এরপরে আছে 4, এরপরে আছে 3, এরপরে আছে 2, এরপরে আছে 1। এটাই হচ্ছে এই অঙ্কগুলো দ্বারা গঠিত সবচেয়ে বড় সংখ্যা, ঠিক আছে? তারপরে ক্ষুদ্রতম সংখ্যা, প্রথমে ছোট লিখব, এরপরে ধারাবাহিক বড়, 1 2, তারপরে 3, তারপরে 4, তারপরে 5, তারপরে 8, তারপরে 9। এটা হচ্ছে সবচেয়ে ছোট সংখ্যা। তাহলে কি বুঝলাম? এই অঙ্কগুলো দ্বারা গঠিত একবার ব্যবহার করে গঠিত বৃহত্তম সংখ্যা হচ্ছে এটি, ক্ষুদ্রতম সংখ্যা হচ্ছে এটি। যদি আমরা এটাকে কোথায় বলি তাহলে হবে 98,54,321। এটাকে যদি আমরা বলি তাহলে হবে 12,34,589। ঠিক আছে, ওকে। এরপরে প্রশ্ন 6 নাম্বার বলছে 7 অঙ্ক বিশিষ্ট কোন বৃহত্তম সংখ্যা ও ক্ষুদ্রতম সংখ্যার প্রথমে 7 ও শেষে 6 আছে এমন সংখ্যা লিখো। 6 নম্বর প্রশ্ন, 7 অঙ্ক বিশিষ্ট বৃহত্তম সংখ্যা, হচ্ছে 9 7টি, 5 6 7। 7 অঙ্ক বিশিষ্ট ক্ষুদ্রতম সংখ্যা, 7 অঙ্ক বিশিষ্ট ক্ষুদ্রতম সংখ্যা, একের ডানে 6টা শূন্য, 3 3 6 আর 1 7। এখন প্রশ্ন বলছে যে প্রথমে 7 এবং শেষে 6 আছে এমন বৃহত্তম সংখ্যা এবং ক্ষুদ্রতম সংখ্যা লিখো। তাহলে প্রথমে 7 এবং শেষে 6 বসালে বৃহত্তম সংখ্যা কি দাঁড়ালো? প্রথমে 7, নয়ের জায়গায়, এই নয়ের জায়গায় হবে 7, তারপরে 9 9 9, এই জায়গায় হবে 6। তাহলে কয়টা হলো? 1 2 3 4 5, তাহলে তিনটা দিলাম, আরো দুইটা, তারপরে হবে 6। অর্থাৎ প্রথমে 7, এই নয়ের স্থলে হবে 7, আর শেষে এই নয়ের স্থলে হবে 6। তাহলে এই গঠিত সংখ্যাটি হচ্ছে প্রথমে 7 এবং শেষে 6 বসিয়ে বৃহত্তম সংখ্যা। তারপরে প্রথমে 7 এবং শেষে 6 বসালে ক্ষুদ্রতম সংখ্যা, ক্ষুদ্রতম সংখ্যা হবে কত? এই একের স্থলে হবে 7, তারপরে এই শূন্যের স্থলে হবে 6, মধ্যখানে শূন্য কয়টা? দুইটা, চারটা, পাঁচটা, 2 4 5, এরপরে 6। ঠিক আছে? তাহলে এই সংখ্যাটি হচ্ছে প্রথমে 7 এবং শেষে 6 বসিয়ে ক্ষুদ্রতম সংখ্যা, আর এই সংখ্যাটি হচ্ছে প্রথমে 7 এবং শেষে 6 বসিয়ে বৃহত্তম সংখ্যা। তারপরে 7 নম্বর প্রশ্ন, 7 নম্বর প্রশ্ন হচ্ছে 7 3 4 5 5 এই সংখ্যাটির অঙ্কগুলোকে বিপরীতভাবে সাজিয়ে যে সংখ্যা পাওয়া যায় তা কোথায় লিখো? এটাকে আমরা বিপরীত ক্রমে সাজালে পাবো 5 5 4 3 7। এখন আমরা শতকের ঘরের পরে একটা কমা দিব। এখানে হইল কি 55,437, 55,437।
437। এই হচ্ছে আজকে আমাদের ষষ্ঠ শ্রেণীর 1.1 চ্যাপ্টারের সমাধান।